Hello friends, welcome to Sangita's kitchen. বাড়িতে যারা একদমই সবজি খেতে পছন্দ করে না, বিশেষ করে বাড়ির বাচ্চারা, তাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটি হলো veg sandwich. আর এই স্যান্ডউইচটা বানিয়ে তোমরা অনায়াসে বাড়ির বাচ্চা থেকে বড় সকলকেই সবজি খাওয়াতে পারবে। তাহলে বন্ধুরা, দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। এই ভেজ স্যান্ডউইচের জন্য আমি প্রথমেই ছোট ছোট করে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও টমেটোকে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি গ্রেট করে রাখা ওয়ান টিস্পুন আদা। এরপর গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে তাতে টু স্পুন আমি সাদা তেল দিয়ে দেবো। এরপর খুবই সামান্য পরিমাণ গোটা জিরা দেবো। দিয়ে একটু জিরাটা ভাজা হয়ে আসলে তারপর ওতে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটিকে ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে এখন আমি কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে নেব। লবণ দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। টমেটো যখন একটু সেদ্ধ হয়ে আসবে, এখন এতে দিয়ে দেবো ওয়ান স্পুন গ্রেট করে রাখা আদা। আদা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা টমেটোর কাঁচা গন্ধ না থাকে। এগুলি খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এতে আমি দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দেবো একটি গ্রেট করে রাখা গাজর ও একটি কাঁচা লঙ্কার কুচি। তারপর খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে নেব। আমি এগুলোকে কিন্তু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব একটু। খুব বেশি নাড়াচাড়া করে ভাজার দরকার নেই, এগুলি একটু সবজিগুলোর কাঁচা গন্ধ চলে গেলেই হবে। এরপর এতে দিয়ে দেবো এক কাপ কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপি কুচি দেওয়ার পর এটিকেও খুব ভালোভাবে আমি এখন নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিও যখন খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে আসছে, এই সময় আমি এতে দিয়ে দেবো এখন সেদ্ধ করে রাখা দুটি আলুকে। আলু দুটি আমি হাতে করে একটু ম্যাশ করে দেবো। তারপর আলুগুলিকে আমি এই মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে আলুটি সবজির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তাই এটিকে আমি একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে দেবো। আলুগুলিকে খুব ভালোভাবে ম্যাশ করে দেবো।
এখন এটি ম্যাশ করা হয়ে গেলে আমি এই সবজিটিকে আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর তোমরা চাইলে এখানে আরও অন্য কিছু সবজি দিতে চাইলে সেগুলোও অ্যাড করতে পারো। এরপর এতে দিয়ে দেবো হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো ও হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। আর তোমরা কিন্তু এই সময় লবণটি চেক করে নিতে পারো, কম মনে হলে তাহলে দিতে পারো এতে। এরপর আমি এর জন্য নিয়ে নেব ছয় পিস ব্রাউন ব্রেড। যেহেতু আমি এই নাস্তাটিকে হেলদি করে বানাবো তাই এতে আমি ব্রাউন ব্রেড ব্যবহার করছি, তোমরা চাইলে এর পরিবর্তে হোয়াইট ব্রেড ব্যবহার করতে পারো। এরপর এতে আমি দিয়ে দেবো ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনিটি তোমাদের পছন্দ মতো এর ওপরে দিয়ে দিতে পারো। তারপরে দেবো ওই আলু এবং সবজির মশলাটি। তারপর খুব ভালোভাবে এটিকে আমি পুরো ব্রেডের ওপর স্প্রেড করে দেবো। এরপর এতে দেবো একটি চিজ কিউবকে গ্রেট করে, চিজ কিউবটিকে গ্রেট করে পুরো ব্রেডের চারিদিকে দিয়ে দেবো। আপনাদের কাছে চিজ না থাকলে এটি ছাড়াও এটি বানাতে পারেন আপনারা। এরপর অন্য একটি ব্রেডের ওপরেও ধনেপাতার চাটনি খুব ভালোভাবে লাগিয়ে নেব। এরপর এটিকে অন্য ব্রেডটির ওপরে দিয়ে ভালোভাবে প্রেস করে বানিয়ে নেব। এভাবে কিন্তু আমি বাকি সবগুলো বানিয়ে নিয়েছি। আর তোমরা যদি এই ধনেপাতার চাটনি রেসিপিটি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তাহলে তোমাদের রেসিপিটি শেয়ার করে দেবো। এরপর আমি গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ওতে এখন ওয়ান টিস্পুন বাটার দিয়ে দেবো। বাটার দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে প্যানের চারিদিকে স্প্রেড করে দিতে হবে। এরপর আমি এতে দুটো স্যান্ডউইচ প্রথমে দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে এক মিনিটের মতো রেখে দেবো। এক মিনিট পর ঢাকনা খুলে আমি এই স্যান্ডউইচটিকে উল্টে দেবো। উল্টে দেওয়ার সময় ওপর থেকে আমি সামান্য বাটার আরও লাগিয়ে নেব। এরপর এই স্যান্ডউইচটি উল্টে দেবো। খুব ভালোভাবে উল্টে পাল্টে দু পিঠ ফ্রাই করে নিতে হবে। আর এটি এখন দেখুন পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরকমভাবেই দুদিক একটু ভালোভাবে সেঁকে নিতে হবে বাটার দিয়ে। আর আর আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, আর চাইলে বাটারটি একটু বেশিও করে দিতে পারেন। আমি যেহেতু এটি হেলদি বানাবো একটু, তাই বাটারও কম ব্যবহার করেছি এতে। এরপর আমি এই স্যান্ডউইচগুলিকে একটি ছুরির সাহায্যে পিস কেটে নেব। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। ভালো লাগলে রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারো। এই স্যান্ডউইচটি তোমরা তোমাদের বাচ্চাদের স্কুল টিফিনের জন্য তোমরা বানিয়ে দিতে পারো। আর এটি এতটা হেলদি এবং টেস্টি যে বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।